চীন ও রাশিয়ার হুমকি মোকাবেলার জন্য যুক্তরাষ্ট্র মহাকাশে গড়ে তুলছে ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ঢাল। প্রকল্পটির নাম দেওয়া হয়েছে golden dome. President Donald Trump এরই মধ্যে নকশা নির্বাচন করেছেন। এই প্রকল্পের আওতায় মহাকাশে স্থাপন করা হবে শত শত উপগ্রহ, যা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে ছোড়া যে কোনো ধরনের ক্ষেপণাস্ত্র ধ্বংস করতে সক্ষম। যুক্তরাষ্ট্রের দাবি, এই প্রযুক্তির মাধ্যমে দেশটির ওপর ক্ষেপণাস্ত্র হামলা আগেই থামিয়ে দিতে পারবে। ব্যালিস্টিক ও ক্রুজ ক্ষেপণাস্ত্র সহ আকাশপথে আসা সমস্ত নেক্সট জেনারেশন থ্রেটের সঙ্গে মোকাবিলা করার জন্য তৈরি করা হচ্ছে এই প্রতিরক্ষা ব্যবস্থা। ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষার এ ধারণা ইসরায়েলের থেকে অনুপ্রাণিত। আয়রন ডোমের পর এলো গোল্ডেন ডোম। ইসরায়েল 2011 সাল থেকে রকেট এবং ক্ষেপণাস্ত্র প্রতিরোধ করতে আয়রন ডোম ব্যবহার শুরু করে। এর প্রধান বৈশিষ্ট্য হচ্ছে এটি ধেয়ে আসা ক্ষেপণাস্ত্রগুলোর হুমকি বা বিধ্বংসী ক্ষমতা কতটুকু তা বুঝতে পারে। প্রতিপক্ষের কোনো রকেট যদি জনবসতিহীন এলাকায় বা সমুদ্রে অবতরণ করে তবে তাকে বাধা দেয় না। তবে বিপুল সংখ্যক ক্ষেপণাস্ত্রের বিরুদ্ধে কাজ করতে পারে আয়রন ডোম। এক একটি ক্ষেপণাস্ত্র ধ্বংস করতে মাত্র 10 সেকেন্ড সময় নেয়। আয়রন ডোম ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে সবচেয়ে শক্তিশালী করেছে। যুক্তরাষ্ট্রের গোল্ডেন ডোম ইসরায়েলের আয়রন ডোমের তুলনায় বহুগুণ বড় হবে এবং তা বিস্তৃত রেঞ্জের হুমকি মোকাবিলা করতে সক্ষম হবে। বিষয়টি জানিয়েছেন স্বয়ং মার্কিন প্রেসিডেন্ট। গোল্ডেন ডোমের মাধ্যমে নিউক্লিয়ার মিসাইল সহ ধ্বংস করা যাবে সব ক্ষেপণাস্ত্র। প্রকল্পটির দায়িত্বে আছে যুক্তরাষ্ট্রের স্পেস ফোর্স। নেতৃত্ব দিচ্ছেন জেনারেল মাইকেল গেটলাইন। ট্রাম্প জানান, প্রেসিডেন্ট রিগেন এর স্বপ্নদ্রষ্টা ছিলেন, কিন্তু তখন প্রয়োজনীয় প্রযুক্তি ছিল না। গোল্ডেন ডোম যে সমস্ত হুমকি প্রতিহত করতে সক্ষম হবে তার মধ্যে আছে হাইপারসনিক অস্ত্র, যা শব্দের গতির চেয়ে দ্রুত গতিতে চলতে সক্ষম, এবং ফ্র্যাকশনাল অরবিটাল বোম্বার্ডমেন্ট সিস্টেম বা ফোপস। ফোপসের মাধ্যমে মহাকাশ থেকে ওয়ারহেড নিক্ষেপ করা সম্ভব। এমন সব হুমকির দিকে ইঙ্গিত করে ট্রাম্প বলেছেন, এগুলো সব আকাশেই নিষ্ক্রিয় করা হবে। এর সাফল্যের হার প্রায় শতভাগ। এই প্রকল্পের প্রাথমিক বাজেট ধরা হয়েছে $175 বিলিয়ন। কংগ্রেশনাল বাজেট অফিসের হিসেবে আগামী 2 দশকে খরচ দাঁড়াতে পারে প্রায় $831 বিলিয়ন। লক্ষ্য 2029 সালের মধ্যে এটি চালু করার।